rashifol তো শুনেইছেন, একদম বারোটি রাশির rashifol আমি গত মাসে বলেছি। এবার আপনারা অনেকেই কল করেছেন, ফোন করেছেন, অনেকেই বলেছেন ম্যাম ডেট অফ বার্থ তো নেই, বা অনেকে শুধু নিজের ডেটটা জানেন, সময় জানেন না, মান্থ জানেন না, বা অনেকে ডেট অফ বার্থ জানেন কিন্তু অনেকে টাইমিং জানেন না, যার জন্য চার্ট রেডি করা যাচ্ছে না এবং তার কি রাশি, কি লগ্ন, কি বৃত্তান্ত পুরোটা করা যাচ্ছে না। অনেকেই ফোন করেছেন। সেই ফোন করা ইয়েতে ভাবলাম যে আমি একটু যদি নিউমোলজি নিয়ে বলি। নিউমোলজি যে কাউন্টিং যেটা হয় এক থেকে নয় অবধি যে আমাদের সংখ্যাটা, সেই সংখ্যা তত্ত্ব নিয়ে যদি বলি তাহলে আপনাদের যাদের ডেট অফ বার্থ পুরোটা নেই, শুধু ডেট আপনারা জানেন যে আমাদের এই তারিখে জন্ম, মান্থ ইয়ার কোনোটাই আপনারা মানে নিজেদের কোনোটাই আপনারা জানেন না যে কোন কোন মাসে আপনাদের জন্ম, কোন বছরে আপনাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব লাভজনক, খুব সুবিধাজনক একটা rashifol, যেটা এটা নিউমোলজি দিয়ে rashifol বলা হয়। rashifol ঠিক নয়, নিউমোলজির ফলাফল এখানে এখানে এখন বলবো। তো নিউমোলজি ফলাফল অনুযায়ী সাধারণত আমাদের মান্থ হয় এক থেকে তিরিশ বা একত্রিশ তারিখ অবধি, কোনো মাস তিরিশ, কোনো মাসে একত্রিশ তারিখ অবধি। তো যেহেতু নয় অবধি, এক থেকে নয় অবধি আমাদের নিউমোলজি কাউন্টিং, সেহেতু যখন আমরা দশ হবে সেটাকে আমরা ধরবো এক, বারো হলে সেটাকে ধরবো তিন, এগারো হলে সেটাকে ধরবো দুই, এইভাবে যোগ করতে হবে। এগারো হলে এক এক যোগ, বারো হলে এক দুই যোগ, তেরো হলে এক তিন যোগ। সেই অনুযায়ী এখন বলবো এই কটা ডেট নিয়ে, যেটা সব কিছুর যোগ করলে এক আসবে। এক নম্বর, দশ নম্বর, উনিশ নম্বর, দশ যোগ করলে এক আসবে, উনিশ যোগ করলে এক আসবে এবং আঠাশ নম্বর আট আর দুই যোগ করলে এক আসবে। আমি যদি বোঝাতে নাও পারি, একটু প্রোগ্রামটা ভালো করে শুনবেন, না বুঝতে পারলে ফোন করবেন, ফোন করে বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন আমি কি কাউন্টিংটা বলতে চাইছি। তাও আমি বলছি এক, দশ, উনিশ, আঠাশ, এই নাম্বারটা দশ নাম্বার ওয়ান প্লাস জিরো করলে ওয়ান আসে, উনিশ ওয়ান প্লাস নাইন করলে টেন আসে, সেটাও এক, এবং আঠাশ টোয়েন্টি এইট, টু এবং এইট এটা যোগ করলে টেন আসে, এটাও এক নাম্বার। তো এক নাম্বার রিপ্রেজেন্ট করে সান, অর্থাৎ রবি, রবির নাম্বার। তার মানে এদের এই নাম্বারগুলো যাদের আছে তাদের প্রভাব কিন্তু পড়ে কিছুটা রবির। হ্যাঁ, যাদের পুরোই এক নাম্বার এক ডেটে জন্ম তাদের পুরোটাই রবির প্রভাব পড়ে। কিন্তু যাদের ধরুন বলছি আমি উনিশ, অর্থাৎ এক এবং নয়, তাদের কিন্তু একটু প্রভাব পড়ে মঙ্গলের, যেহেতু ন নাম্বার মঙ্গলের নাম্বার। আবার যাদের আঠাশে জন্ম তাদের কিন্তু পড়বে চন্দ্র এবং শনি, দুটো কানেকশান নিয়ে আসবো, এগুলো পরপর বলতে থাকবো। তো এই যে এক মূলাঙ্ক হচ্ছে, এই এক মূলাঙ্কের রবি রিপ্রেজেন্ট করে এবং রবির প্রভাব তো এদের মধ্যে থাকে, আগেই বলেছি। এই এক নম্বর রবির ব্যক্তিরা কেমন হয়? রবির ব্যক্তিদের প্রভাব মানে এরা রাজার মতন নিজেদেরকে ভাবেন, যে চলাফেরাও এদের রাজার মতন। এরা কোনো কাজে কিন্তু পিছিয়ে আসে না এবং কোনো কাজে এদেরকে বলাই যাবে না যে এরা, এদেরকে বললে এরা কখনো সেটা না বলবে না, সব কাজে এরা পজিটিভ। এরা যে কোনোভাবেই নিজেকে সাকসেস করে তোলে, অর্থাৎ পরিশ্রম প্রচণ্ড পরিমাণে করে, অর্থাৎ প্রচণ্ড অ্যাক্টিভ থাকে, রবির মতন অ্যাক্টিভ থাকে এবং এদেরকে মানে সহজে হারানো যায় না। নেতৃত্ব নেতৃত্ব দিতে পারে খুব ভালো এবং এরা সাধারণত দেখা গেছে বেশিরভাগ প্রভাবশালী রাজনীতিবিদ এরা হয়। তো এই এক নম্বরের জাতক জাতিকাদের এই বছরটা দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? এবার আমাদের এটাও দেখে নিতে হবে দু হাজার চব্বিশ সাল এটা কত মূলাঙ্ক হচ্ছে। দু হাজার চব্বিশ সাল এটাকে যোগ করলে কিন্তু আট নাম্বার আসছে, দুই দুই চার, এই এই তিনটে সংখ্যা যদি যোগ করি তাহলে আট নাম্বার আসছে। আট নাম্বার মূলাঙ্ক হচ্ছে শনির নাম্বার। শনি আমাদেরকে কি কি শেখায়? পরিশ্রম শেখায় এবং কর্মফল প্রদান করে। তার মানে কি, আপনি যত কর্ম করবেন, যত নিজেকে পরিশ্রম করবেন, আপনারা সেই জায়গায় উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। কিন্তু একের সঙ্গে শনির আমরা গ্রহগত কানেকশানে দেখতে পাই, একের সঙ্গে মানে ওয়ানের সঙ্গে শনির মানে আট নম্বরে মিক্সড হয় না। অর্থাৎ শনি রবি কানেকশান আমরা প্রত্যেকেই জানি যে খুব একটা ভালো ম্যাচ খায় না। সেই জন্য এক নম্বর যাদের যে সমস্ত ব্যক্তিরা আছেন বা এক নম্বর মূলাঙ্কে যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানে থাকতে হবে, শরীরের দিকে খেয়াল দিতে হবে, শরীরটা কিন্তু বিগড়বে। এছাড়া যদি আমরা অন্যান্য জিনিস দেখি, যেমন লাভ লাইফ দেখি, দাম্পত্য জীবন ভালো যাবে এবং যদি বিয়ে করতে চান, যা আনম্যারিড থাকেন তাদের কিন্তু বিয়ের কানেকশান আসবে এবং প্রেম, অনেকে আছে প্রেম প্রেম টেকে না, প্রেম চলে যায়, প্রেমেরও কিন্তু সম্ভাবনা আছে। এবং যারা বিয়ে করতে পারছিলেন না এতদিন, তারাও কিন্তু বিয়ের সুযোগ আপনারা এই সময়টা পাবেন, বিয়েও হয়ে হয়েও যাবে। সন্তান সুখ রয়েছে, সন্তান যাদের হচ্ছিল না তাদের সন্তান সুখ হবে এবং সন্তান প্রাপ্তি হবে। সন্তান যাদের রয়েছে তাদের সন্তান নিয়ে যে চিন্তা ভাবনা, পড়াশোনা বলুন বা সন্তানের শরীর নিয়ে বলুন, সেই সমস্ত নিয়ে সমস্যা কিছু থাকবে না। এরপরে দেখতে হবে ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যারা হায়ার স্টাডিজ করছো তারা কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে হায়ার স্টাডিজের সুযোগও আসবে, হায়ার স্টাডিজ করতে পারবে। আর যারা হায়ার স্টাডিজ শেষ করেছো তারাও কিন্তু জব পাবে। এবারে আসবো ধন প্রাপ্তির জায়গা। অর্থ প্রাপ্তি বা ধন প্রাপ্তি, এটাই হচ্ছে মেইন। অর্থ না থাকলে আমাদের জীবনে কোনো কিছুই সম্ভব না। কোনোটাই আমরা যেটা আশা করি সেটা আমরা কিছুতেই প্রাপ্তি ঘটাতে পারি না। সে প্রাপ্তির জায়গায় ধন প্রাপ্তি কতটা হবে, ধন প্রাপ্তির সুযোগ আসবে, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই বলবো, চাকরির জায়গায় বা ব্যবসার জায়গায়। ব্যবসা যারা করছো তারা এই বছরটা কোনো নতুন ইনভেস্টমেন্ট করো না। ইমপ্রুভ আছে, প্রচুর পরিশ্রমের পরে ইমপ্রুভ আছে, সেই জন্য ইনভেস্টমেন্ট করতে না করলাম। নতুন কোনো ব্যবসা শুরু করতে এই বছর না বললাম, যে ব্যবসাটা আছে সেটাকেই ভালো করে দাঁড় করাতে হবে। আর চাকরির ক্ষেত্রে বলবো, যারা চাকরি করছো তাদের ক্ষেত্রে পরিশ্রমের ফলে কিন্তু তোমাদের ইমপ্রুভমেন্ট তোমরা পাবে। এবারে বলবো লাকি নাম্বার। লাকি নাম্বার কি? ওয়ান নাম্বারে যাদের সাথে তোমরা কাজ করছো বা কাজ করতে পারো বা কোনো কাজ তোমাদের সফলতা আসতে পারে বা বন্ধুত্ব বা তোমরা বিয়ে করতে যাচ্ছ, সেই সমস্ত ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলবো লাকি নাম্বারটা হলো এক পাঁচ সাত, ওয়ান ফাইভ এবং সেভেন। লাকি ডে, লাকি ডেটা কি? সেটা হলো রবিবার এবং মঙ্গলবার। আর লাকি কালার, কি কালার পরলে তোমাদের ভালো হবে? লাল রং পরতে পারো, সবুজ রং পরতে পারো, সাদা রং পরতে পারো। এগুলো হচ্ছে তোমাদের লাকি কালার। আর যাদের ওয়ান, যাদের প্রবলেমটা হবে সারা বছর হচ্ছে, তোমরা এখনও দেখছো যে তোমাদের প্রবলেমটা শুরু হয়ে গেছে, তারা কি করবে? ওম সূর্যায় নম, ওম আদিত্যায় নম, এগুলো এগারো বার করে প্রত্যেক দিন সকালবেলা মন্ত্র করবে এবং সূর্যকে জল অর্পণ, জবা ফুল দিয়ে জল অর্পণ করতে পারো। সারা বছর করে যাও, দেখবে যাদের নাম্বার মূলাঙ্ক আসছে এক নাম্বার, তাদের কোনো রকম প্রবলেম তারা পাবে না সারা বছর। আর প্রবলেম হলে তো অবশ্যই ভালো জ্যোতিষের কাছে পরামর্শ নিতে হবে। এরপরে আসবো নাম্বার টু, অর্থাৎ দুই। দুই এগারো কুড়ি। এগারো নাম্বারকে যোগ করলে টু পাওয়া যায়, অর্থাৎ দুই। আর কুড়ি নাম্বারকেও টু এবং জিরো যেটা প্লাস করলে আমরা পাচ্ছি দুই। সংখ্যাগুলো প্রত্যেকটাই দুই। তবে এগারো নম্বর যেটা, সেটা কিন্তু রবিরও রিপ্রেজেন্ট করে, দুটো রবি। এই দুটো রবি যখন থাকে তখন এই প্রার্থীদের দু নাম্বার হলো একটু কিন্তু ইগো বেশি থাকে, অর্থাৎ যেহেতু রিপ্রেজেন্ট রবিও আছে এখানে, রবির সঙ্গে যুক্ত। তো এই চন্দ্রের লোকেরা কীরকম হয় আগে সেটা একটু আলোচনা করি। এরা একটু ভাবুক প্রকৃতির হয়, খুব ইমোশনাল হয় এবং এই চন্দ্রের জাতকরা না ক্রিয়েটিভিটি হয় করুন এত ভাবে, যার জন্য এরা রাইটার হয়ে যায়, অর্থাৎ লিখতে পারে ভালো। এবং ক্রিয়েটিভিটির যত লোক আছে তারা কিন্তু চন্দ্রের জাতক, মানে প্রচণ্ড এদের ক্রিয়েটিভিটি হয়। যদি এগারো নম্বর হয় তাহলে কিন্তু তারা এরা নাম করে প্রচুর, মানে নাম যশ এদের প্রচুর পরিমাণে হয়। ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা থাকে তারাও কিন্তু চন্দ্রের সঙ্গে যুক্ত, যারা সিরিয়াল করছে, নাটক করছে বা রিপোর্টার যারা আছে তারা প্রত্যেকেই যে রিপোর্টার রিপোর্ট লিখতে হবে, একটু ক্রিয়েটিভিটি না হলে কিন্তু লেখা যায় না, অর্থাৎ চন্দ্রের জাতক জাতিকারা ক্রিয়েটিভিটি হয়। সুতরাং দু নম্বরের জাতক জাতিকারাদের একটা শুধু বলবো, ইমোশনাল হলে চলবে না, এছাড়া প্রত্যেকটা জিনিস কিন্তু চন্দ্রের জাতক জাতিকাদের ভীষণ ভালো। চন্দ্রের জাতক জাতিকাদের সারা বছরই কিন্তু এই শনির বছর দু হাজার চব্বিশ সাল কীরকম যাবে শরীর স্বাস্থ্য, সারা বছরই কিন্তু কিছু না কিছু পেটের সমস্যা আসবে, পেটের ইনফেকশান আসবে, লাং ইনফেকশন, ঠান্ডা লেগে লাং ইনফেকশন, সর্দি কফ সারা বছরই কিন্তু জ্বালাতন করবে। সেই জন্য এর থেকে সাবধানে থাকতে হবে সারা বছরই। কেমন যাবে শরীর স্বাস্থ্য সেটা তো বললামই, এরপরে বলবো কেমন যাবে ছাত্রছাত্রীদের পড়াশোনা। যারা দু নাম্বার তারা যদি এই বছর একটু পরিশ্রম করো এবং ছাত্রছাত্রীরাও যদি যারা ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছো, নাচ গান বা লেখা বা আঁকা, তাদের কিন্তু এই বছরটা খুব ভালো। বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক তে অংশগ্রহণ করো, প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে তোমাদের ক্রিয়েটিভিটিটা আরও বাড়বে এবং সেগুলোকে প্র্যাকটিস করো বাড়িতে বসে, আরও তোমরা ভালো রেজাল্ট পাবে। এবং পড়াশোনার ক্ষেত্রেও যদি একটু চেষ্টা করো, ঠিক যেহেতু বললাম ক্রিয়েটিভিটি, লেখার জায়গাতেও কিন্তু ভালো তোমরা মানে ক্রিয়েটিভিটি করতে পারবে এবং সেখানেও রেজাল্ট ভালো হবে। আর যারা হায়ার স্টাডিজ করছো তাদের ক্ষেত্রেও বিদেশ যাবার সুযোগ পাবে। যারা হায়ার স্টাডিজ শেষ করেছো তাদের ক্ষেত্রেও চাকরির সুযোগ এই বছর খুব ভালো, মানে সম্ভাবনা রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে উন্নতি রয়েছে। কেমন যাবে রিলেশন, সম্পর্কগুলো, দাম্পত্য জীবন ভালো যাবে। যাদের আঠাশের উপর বয়স আছে তারা কিন্তু বিয়ের জন্য এগোতে পারো।
আঠাশের যদি কম হয় এই বছরে তাহলে বিয়ের জন্য একদম এগোবে না। আঠাশ বছর হয়ে গেলে তাহলেই বিয়ের জন্য এগোবে। এবং যাদের প্রেম হচ্ছিল না, প্রেম করে বিয়ের সম্ভাবনা আছে। অনেক দিনের পরিচিত বা অনেক দিন ধরে বিয়ের চেষ্টা করছো, সেক্ষেত্রেও যাদের বাধা আসছিল সেগুলো কিন্তু বাধা এবছর কেটে যাবে। কেমন যাবে কেরিয়ার, কেমন পাবে অর্থপ্রাপ্তি? কেরিয়ারের ক্ষেত্রে খুব ভালো। কর্মফল, শনি হচ্ছে কর্মফলদাতা, যেরকমভাবে কর্ম করবে শনি তোমাকে সেরকম রেজাল্ট দেবে। অর্থাৎ বছরের প্রথম থেকেই যদি টানা পরিশ্রম করে যাও, বছরের শেষে গিয়ে দেখবে তুমি সাকসেসের দোরগোড়ায় পৌঁছে গেছো। অর্থপ্রাপ্তি তো আছেই, প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তি আছে, কিন্তু কোনোটাই বসে নয়। এই বছর প্রত্যেকটা রাশির এবং প্রত্যেকটা নাম্বার মূলাঙ্ক যাদের আছে, দু নাম্বার মূলাঙ্ক, এক নাম্বার মূলাঙ্ক, তিন নাম্বার, চার নাম্বার, প্রত্যেকের ক্ষেত্রে বলছি যে প্রচুর পরিমাণে পরিশ্রম করো, দেখো তোমরা নিজেদের একটা জায়গা তোমরা খুঁজে পাবে। দু নম্বর মূলাঙ্কের শুভ দিন কি? শুভ দিন হলো সোমবার দিন, বুধবার দিন, বৃহস্পতিবার দিন, শুক্রবার দিনও শুভ দিন তোমাদের ক্ষেত্রে। এবং শুভ নাম্বার অর্থাৎ লাকি নাম্বার কি? সিক্স এবং নাইন। যে এই নাম্বার দুটোর সঙ্গে যে কোনো কাজ করতে পারো, এই দাম্পত্য জীবন বা বিয়ে করতে যাচ্ছ, ম্যারেড করতে যাচ্ছ, সেক্ষেত্রে এই নাম্বারগুলোর এই নাম্বার দুটোকে সিলেক্ট করতে পারো। বাকিগুলো সিলেক্ট করার আগে কিন্তু ভেবেচিন্তে সিলেক্ট করতে হবে। লাকি ডে বললাম, লাকি কালার বললাম। লাকি কালার হচ্ছে হোয়াইট কালার, গ্রিন কালার, তোমার স্কাই কালার, এই হচ্ছে লাকি কালার। আর প্রত্যেক দিন কি করতে হবে, সোমবার করে শিবের পুজো করো। শিবের পুজো এমন নয় যে সোমবার করে করতে হবে, প্রত্যেক দিন ওম সোমায় নম এই মন্ত্রটি বলে বা ওম শিবায় নম এই মন্ত্রটি বলে প্রত্যেক দিন শিবের পুজো করো। যাদের দু নাম্বার মূলাঙ্ক তারা শিবের পুজো করো, তাহলে দেখবে তোমাদের যে মনস্কামনা আছে বা যে প্রবলেম আসছে সে প্রবলেমটা শেষ হতে থাকবে। প্রবলেম কিন্তু হয়, ঠিক হয়, সেটার জন্য প্রার্থনা করতে হয়। কোনো প্রার্থনাই ঠাকুর একদিনে শোনে না, দীর্ঘদিন ধরে করতে হয়, তাহলেই কিন্তু তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আর যারা প্রচণ্ড সমস্যার মধ্যে আছে, যাদের অ্যাস্ট্রোলজার দেখানো প্রয়োজন, তারা অবশ্যই নিচে যে নাম্বারটি স্ক্রলে যাচ্ছে ওটা আমার বুকিং নাম্বার, বুকিং নাম্বারে কল করে বুকিং করে চেম্বারে চলে আসবে। অনলাইন কনসালটেশনও চালু আছে। আর তোমরা এতদিন আমাকে প্রচুর সাপোর্ট করেছো, এরকমভাবে সাপোর্ট করে যাবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং নোটিফিকেশান বেলটি যেটি রয়েছে সেটা অল প্রেস করতে কেউ ভুলবে না। এই বছর শনির বছর, প্রত্যেকের ভালো যাক, প্রত্যেকে পরিশ্রম করো, প্রত্যেকে আনন্দে থাকো। নমস্কার।